দিনাজপুরের খানসামায় ইসলামী ছাত্র আন্দোলনের থানা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সম্মেলনে দুই হাজার পঁচিশ সেশনে নতুন কমিটি ঘোষণা করা হয়। বৃহস্পতিবার ইসলামী ছাত্র আন্দোলনের খানসামা উপজেলা শাখার আয়োজনে জিয়া সেতুর সংলগ্ন মসজিদে আলোচনা সভা, গণ ইফতার ও থানা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে নতুন কমিটিতে সভাপতি পদে এইচ এম মোরসালিন ও সহসভাপতি আবু সুফিয়ান ও সাধারণ সম্পাদক সাফায়েত ইসলাম মনোনীত হয়েছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা ইসলামী আন্দোলনের সিনিয়র সহসভাপতি ও দিনাজপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আনোয়ার হুসাইন নদভী।
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা দেখেছি সোনার বাংলার কথা শুনেছি, আমরা ডিজিটাল বাংলার কথা শুনেছি, স্মার্ট বাংলার কথা শুনেছি, গণতন্ত্রের কথা শুনেছি, ধর্মনিরপেক্ষবাদের কথা শুনেছি, সমাজতন্ত্রের কথা শুনেছি, এরকম জাতীয়তাবাদীর কথা শুনেছি। কোন তন্ত্র মন্ত্র আমার বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই।
এ সময় আরও বক্তব্য রাখেন জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ সাধারণ সম্পাদক অধ্যক্ষ মুফতি খায়রুজ্জামান, উপজেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ সাদিকুল ইসলাম, সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান, ইসলামী ছাত্র আন্দোলনের জেলা শাখার সভাপতি ফারহান আফসার, উপজেলা মুজাহিদ কমিটির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ মুজাহিদ কমিটির যুব আন্দোলন ও ইসলামী আন্দোলনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও সুধীজন উপস্থিত ছিলেন।
দল মত নির্বিশেষে না। এই।